নমস্কার, SANMOY SPEAKS থেকে বলছি সন্ময় বন্দ্যোপাধ্যায়। এবার আশাকর্মী অঙ্গনওয়ারি কর্মীদের মমতা বন্দ্যোপাধ্যায় যে প্রতারণা করেছেন তার একটি রোমহর্ষক কাহিনী আপনাদের কাছে এই মুহূর্তে এই প্রতিবেদনে তুলে ধরব। আপনারা জানেন, আশাকর্মী এবং অঙ্গনওয়ারি কর্মীদের কেন্দ্রীয় সরকার থেকে স্মার্টফোন দেওয়ার জন্য নির্দেশ দেওয়া হয়েছিল এবং তার জন্য অর্থ বরাদ্দ করা হয়েছিল। দু হাজার উনিশ সালে আড়াইশো কোটি টাকা রাজ্য সরকারকে স্মার্টফোনের জন্য কেন্দ্রীয় সরকারের তরফ থেকে পাঠানো হয়েছিল। আড়াইশো কোটি টাকা, মনে রাখবেন সংখ্যাটা এক কোটি টাকা দু কোটি টাকা নয়। দু হাজার তেইশ সালে সাড়ে তিনশো কোটি টাকা, দু হাজার তেইশ সালে সাড়ে তিনশো কোটি টাকা কেন্দ্রীয় সরকারের তরফ থেকে রাজ্য সরকারকে দেওয়া হয়েছিল, যাতে এই এক লক্ষ অঙ্গনওয়ারি কর্মী, সত্তর হাজার আশা কর্মী তাদের হাতে স্মার্টফোন তুলে দেওয়া যায়। আজকে দু হাজার পঁচিশ সালের সেপ্টেম্বর মাস, দু হাজার পঁচিশ সালের সেপ্টেম্বর মাস, দু হাজার উনিশ, দু হাজার কুড়ি, দু হাজার একুশ, দু হাজার বাইশ, দু হাজার তেইশ, দু হাজার চব্বিশ, দু হাজার পঁচিশ, সাত বছর ধরে একটা সরকার প্রথম দফায় আড়াইশো কোটি, পরের দফায় সাড়ে তিনশো কোটি, তার মানেটা দাঁড়ায় প্রায় ছশো কোটি টাকা নিয়ে একটা সরকার বসেছিল। অথচ আশাকর্মী, অঙ্গনওয়ারি কর্মী যারা প্রতিদিন প্রত্যেকটা মিনিটে পরিশ্রম করে আলটিমেটলি মানুষের কাছে পৌঁছন, যাদের সরকার ব্যবহার করে স্বাস্থ্য ব্যবস্থাকে শিশুদের জন্য, যারা সরকার ব্যবস্থা করে যাদের যাদের জীবন মানটাকে ভালো রাখার জন্য, সেই তাদের ওপর প্রতারণা করছে একটা সরকার। সেই কাহিনী নিয়ে আজকের আপনাদের কাছে এই প্রতিবেদন পেশ করছি। যে দেখুন, এই ছশো কোটি টাকা মানে দু হাজার উনিশে আড়াইশো কোটি টাকা, দু হাজার উনিশ, কুড়ি, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, সাত বছর ধরে এই আড়াইশো কোটি টাকা, আর দু হাজার তেইশে সাড়ে তিনশো কোটি টাকা, তার মানে তেইশ, চব্বিশ, পঁচিশ, তিন বছর ধরে এই সাড়ে তিনশো কোটি টাকা রাজ্য সরকারের কাছে যেটা এসছে, সেই টাকাটার ওপর রাজ্য সরকার নিশ্চিতভাবে তার ইন্টারেস্ট সরকার পেয়েছে, কেন সরকারের অ্যাকাউন্টে টাকাটা থেকেছে। এই সরকার এই টাকাটা দিয়ে তাহলে সেদিন স্মার্টফোনগুলো তুলে দেওয়া যায়নি কেন? এই সাত বছর ধরে যে অঙ্গনওয়ারি কর্মী, আশা কর্মীরা স্মার্টফোন নিজেদের খরচে নিজেরা কিনে ব্যবহার করেছে, তাহলে তার খরচটা রাজ্য সরকারের দিয়ে দেওয়া উচিত না আশাকর্মী, অঙ্গনওয়ারি কর্মীদের? আজকের দিনে দাঁড়িয়ে এই সমাজ ব্যবস্থায় অঙ্গনওয়ারি কর্মী যারা বছরের পর বছর সমাজ ব্যবস্থাকে ঠিক রাখার জন্য কাজ করেন, তারা মাইনে পাচ্ছেন কত? দশ হাজার টাকার আশেপাশে। কেন তাদের মাইনে চল্লিশ হাজার টাকা হবে না? কেন একজন আশাকর্মীর মাইনে পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা হবে না?
তারা যে শ্রমটা দিচ্ছেন, দিনে দশ ঘন্টা, বারো ঘন্টা, চোদ্দো ঘন্টা পর্যন্ত শ্রম দিচ্ছেন, দিন নেই রাত নেই, শীত বৃষ্টি বর্ষা রোদ্দুর সমস্ত উপেক্ষা করে মানুষের দরজা দরজা পৌঁছচ্ছেন। অন্য রাজ্যে তো এই অবস্থা নেই আশা কর্মীদের, অন্য রাজ্যে তো অঙ্গনওয়ারি কর্মীদের এই অবস্থা নেই। সারা ভারতবর্ষের মধ্যে অঙ্গনওয়ারি কর্মী আশা কর্মীদের মাইনে এই পশ্চিমবঙ্গের সব থেকে বা ভাতা সব থেকে কম হবে কেন? কেউ প্রশ্ন করবেন না কেন? কেন কথা বলবেন না এটা নিয়ে? খেলা মেলা উৎসবে টাকা দেবেন দু কোটি টাকা, তিন কোটি টাকা, দুর্গাপুজোয় এক লাখ দশ হাজার টাকা করে দেবেন, যে ক্লাবের অস্তিত্ব নেই সেখানে এক লাখ টাকা দু লাখ টাকা মাসের পর মাস দেবেন। খেলা মেলা বিজ্ঞাপনের টাকা দেবেন। এই এই দুর্গাপুজোর আগেও সমস্ত সংবাদপত্রে বিজ্ঞাপনের বিল মেটানোর জন্য এক কোটি দু কোটি তিন কোটি টাকা করে দেওয়া হবে। রেড রোডে দাঁড়িয়ে কার্নিভাল করার জন্য লক্ষ লক্ষ টাকা খরচা করা হবে। আইনজীবীদের পেছনে অ্যাপয়েন্টমেন্টের জন্য কোটি কোটি টাকা খরচা হবে। একজন আইনজীবীর একটা বিলের পেছনে এই রাজ্য সরকার এক কোটি টাকা পর্যন্ত পেমেন্ট করেছে। সে ডকুমেন্ট আমরা দেখিয়েছি আপনাদের কাছে। সেইখানে দাঁড়িয়ে কেন আশা কর্মী, কেন অঙ্গনওয়ারি কর্মীদের দিনের পর দিন কেন্দ্রীয় সরকার থেকে দেওয়ার টাকাটা পর্যন্ত মেরে দিয়ে এখন কি বলছেন? আমি দেখছিলাম ষোলো তারিখ, সম্ভবত ষোলোই সেপ্টেম্বর ফেসবুক পোস্টিংয়ে মমতা বন্দ্যোপাধ্যায় লিখেছেন যে আশা এবং আইসিডিএস মেয়েদের কাজের সুবিধের জন্য এক লক্ষ অঙ্গনওয়ারি ও সত্তর হাজার আশাকর্মীদের স্মার্টফোন দেওয়া হচ্ছে। এক লক্ষ মানে এক লক্ষ অঙ্গনওয়ারি ও সত্তর হাজার আশাকর্মীদের স্মার্টফোন দেওয়া হচ্ছে। এর জন্য বাজেটে দুশো কোটি টাকা বরাদ্দ করা হয়েছে। এর জন্য বাজেটে দুশো কোটি টাকা বরাদ্দ করা হয়েছে। কত কত ধরনের প্রতারণার স্টাইল একটু চিন্তা করে দেখুন। নবান্নের ওই চোদ্দ তলার মহিলাকে তাড়ান, আমি বলছি এখনও সময় থাকতে, তা নাহলে এই কারবার করবেন। দু হাজার উনিশ সালে আড়াইশো কোটি টাকা, দু হাজার তেইশ সালে সাড়ে তিনশো কোটি টাকা কেন্দ্রীয় সরকারের কাছ থেকে পাওয়ার জন্য পাওয়ার পরও এখনও বাজেট থেকে বাজেটে আমরা দুশো কোটি টাকা রেখেছি বলে গল্প বলছেন, নিজের ফেসবুক প্রোফাইলে পোস্ট করছেন নির্লজ্জের মতো। আমি বলছি প্রত্যেক আশাকর্মী, প্রত্যেক অঙ্গনওয়ারি কর্মী শপথ নিন, দু হাজার ছাব্বিশে এই মহিলাকে মসনদ থেকে সরান, তাহলে এই প্রতারণা আরও চলবে। কেন্দ্রীয় সরকার থেকে ছশো কোটি টাকা পাওয়ার পরও তাদের স্মার্টফোন দিলেন না, আর আজকে এখন ফেসবুক পোস্টিংয়ে বলছেন দেওয়া হচ্ছে। তাহলে সাত বছর ধরে টাকাটা কি করছিলেন বলুন মমতা বন্দ্যোপাধ্যায়? প্রত্যেক আশাকর্মী, প্রত্যেক অঙ্গনওয়ারি কর্মীকে বলুন, পরিষ্কারভাবে বলুন যে টাকাটা আমি অন্য খাতে খরচা করে ফেলেছি, টাকাটা আমি তার টাকাটা ব্যাংকে রেখে তার ইন্টারেস্টটা মানে অন্য কাজে ব্যবহার করছিলাম। আমার হাসি মুখের বিজ্ঞাপন দিয়ে এই সময় বর্তমান আজকাল প্রতিদিন নিউজ এইটিন জি চব্বিশ ঘন্টাকে কিনে রাখার ব্যবস্থা করেছিলাম। বলুন, অসুবিধার কথা বলতে।
আমি সরাসরি আজকে এইসব প্রশ্ন নিয়ে গিয়েছিলাম আসমা খাতুন, অঙ্গনওয়ারি কর্মীদের প্রতিবাদের এক মুখ। আমি তাকে সরাসরি টেলিফোনে ধরেছিলাম যে আপনার কি টেলিফোনটা পেয়ে গেছেন দিদি? সাত বছর ধরে টাকা কেন্দ্রীয় সরকার থেকে রেখেও তারপর একটা প্রতারক সরকার, একজন প্রতারক মহিলা এইসব পোস্ট করছেন, ভালো লাগছে? ভালো তো আমার লাগছে না, আপনাদের কি লাগছে? কি বললেন আসমা খাতুন আমাদের প্রশ্নের উত্তরে শুনুন।
আমাদের স্মার্টফোনের জন্য অলরেডি সেন্ট্রাল গভর্নমেন্ট দুবার ধরে টাকা দিয়েছে, একবার নয় দুবার।
হুম।
দু হাজার উনিশ সালে একটা দিয়েছেন প্রায় আড়াইশো কোটি টাকা, আবার দু হাজার তেইশ সালে দিয়েছেন সাড়ে তিনশো কোটি টাকা।
হুম। হুম।
সেই দু হাজার তেইশ সাল থেকে আজ দু হাজার পঁচিশ আমরা দুটো দুটো ফোনের টাকা এসেছে, কিন্তু এখনো পর্যন্ত একটা অঙ্গনওয়ারি কর্মীর হাতে স্মার্টফোন এসে পৌঁছায়নি।
হুম, হুম।
এবং এবং লাস্ট একটা মিটিং এ মাননীয়া বললেন যে আমাদের নাকি অ্যাকাউন্টে টাকা দিয়ে দেবেন, উনি ফোন দেবেন না, টাকা দিয়ে দেবেন।
হুম।
সেই বার্তাও আজ অনেকদিন পেরিয়ে গেছে, সেই গল্প শুনে শুনে আমাদের কান মানে বোতা হয়ে গেল, কিন্তু এখনো আমরা ফোন পেলাম না। কিন্তু অফিসের থেকে কাজের মারফতের যে চাপ, সেই চাপের জন্য সেই এফআরএস, ইকেওয়াইসি এই কাজগুলো করার জন্য আমাদের দিদিরা মানে মৃত্যুর মুখে ঢলে পড়ছে। বেশ কয়েকটা প্রজেক্টের দিদিরা এই মানসিক নির্যাতন সহ্য না করতে পেরে তারা অলরেডি মারা গেছে, মানে অফিসের অত্যাচার।
আমাকে আরেকবার বলুন তো দু হাজার উনিশ সালে কত কোটি টাকা আ পেয়েছিল রাজ্য?
প্রায় আড়াইশো কোটি টাকা। আমার কাছে অর্ডার কপিগুলো আছে, আপনি চাইলে আমি অর্ডার কপিগুলো আপনাকে পাঠিয়ে দেবো।
অবশ্যই পাঠিয়ে দেবেন। দু হাজার উনিশে আড়াইশো কোটি টাকা, দু হাজার তেইশে
দু হাজার তেইশে প্রায় সাড়ে তিনশো কোটি টাকা।
সাড়ে তিনশো কোটি টাকা। তার মানে প্রায় ছশো কোটি টাকা রাজ্য সরকার নিয়ে বসে আছে। তো আপনাদের তো ইন্টারেস্ট ক্লেম করা উচিত।
একদম।
দু হাজার উনিশ মানে উনিশ, কুড়ি, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, সাত বছর ধরেই প্রায় টোটাল সব মিলিয়ে হিসেব করে দেখছিলাম যে, যে, যে টাকাটা পেয়েছেন তাতে তো আপনাদের মানে প্র্যাকটিক্যালি ইন্টারেস্ট ক্লেম করা উচিত। করবেন কি? যে আপনার ফোন শুধু ফোনের জন্য এই টাকাটা, কেন এই টাকাটা তো আপনারা খরচা করেছেন।
হ্যাঁ, অবশ্যই ইন্টারেস্ট ক্লেম। একদম, আমরা তো নিজের পার্সোনালি ফোন থেকে কাজগুলো করে দিতে বাধ্য করা হচ্ছে আমাদেরকে, এমন ভাবে নির্যাতন যে বলছে বিল বন্ধ করে দেবো, অনারিয়াম বন্ধ করে দেবো, মানে এই সমস্ত হুমকি আমাদেরকে।
সাত বছর ধরে ছশো,
ট্রান্সফার করে দেওয়া হচ্ছে মেয়েদেরকে দূরে দূরে তাদের বাড়ি থেকে।
সাত বছর ধরে ছশো কোটি টাকা, সাত বছর ধরে ছশো কোটি টাকা রাজ্যের ভাঁড়ারে পড়ে আছে ফোন দেওয়ার জন্য অঙ্গনওয়ারি এবং আইসিডিএস এর। আজ পর্যন্ত ফোনটা দেওয়া হয়নি। এখন আবার নতুন করে রাজ্যের মুখ্যমন্ত্রী সামনে নির্বাচন এসছে, বলছেন এই টাকাটা দেওয়া হবে, মানে দেওয়া হচ্ছে, তার জন্য বাজেটে দুশো কোটি টাকা। ছশো কোটি টাকা কেন্দ্র থেকে নিয়ে এখন দুশো কোটি টাকা দেওয়ার গল্পটা আবার নতুন করে শোনানো শুরু হয়েছে।
হ্যাঁ, কেন্দ্রের টাকা অলরেডি আমরা পাইনি, সেই টাকা কোথায় ইউজ হচ্ছে তার খবরও আমরা জানি না। কিন্তু এখন বলা হচ্ছে যে উনি নাকি বাজেটে করছে, উনি বাজেট কোথা থেকে করলো? এটা কি রাজ্য সরকার দিচ্ছে? অলরেডি কেন্দ্র সরকার সিক্সটি পার্সেন্ট টাকা দেবে, তার সঙ্গে রাজ্য সরকার ফর্টি পার্সেন্ট মেলাবে, মিলিয়ে দুই সরকার আমাদেরকে ফোন দেবে। তো সেই কেন্দ্র সরকার বরাদ্দ টাকাই আমরা পেলাম না। এবার রাজ্য সরকার হয়তো নিজের যে ফর্টি পার্সেন্ট সেইটাকে দেবে, সেটাকে হয়তো উনি বলছেন যে আমি বরাদ্দ করলাম বাজেটে।
না, কিন্তু ছশো, ছশো কোটি টাকা তো মেরে দিয়েছে। আপনার, আপনার হিসেব যা বলছেন এটা আমিও শুনেছি যে দু হাজার উনিশ সালে একটা বড় টাকা আড়াইশো কোটি টাকা, দু হাজার তেইশ সালের ফিগারটা আমি জানতাম না, আপনার কাছে শুনলাম প্রায় সাড়ে তিনশো কোটি টাকা।
হ্যাঁ হ্যাঁ, একদম একদম।
তো প্রায় ছশো কোটি টাকা সাত বছর ধরে ব্যাংকে ইন্টারেস্ট খাটিয়ে তার ডিভিডেন্ড নিজেরা কাজে লাগিয়ে এখন বলছেন, কিন্তু এই সাত বছর ধরে আপনারা যে ফোন ইউজ করলেন বা ফোনের জন্য যে টাকাটা খরচা করলেন, সেই টাকাটা তো রাজ্য সরকারের দেওয়া উচিত ইমিডিয়েটলি। দেওয়া হবে না জানি, কিন্তু আপনাদের তো ক্লেম করা উচিত।
একদম
আপনারা করবেন না? আপনারা সবাইকে বলুন।
আমরা ক্লেম করব দাদা, ক্লেম করার লম্বা লিস্ট। একশো ছেষট্টি টাকা আমাদেরকে রিচার্জ দেয় তিন মাস চার মাস পর পর। একশো ছেষট্টি টাকায় কোন কোম্পানি ফোনে রিচার্জ করে আমাকে বলতে পারবেন? আমাদের ভারতবর্ষে কোন কোম্পানি আছে যে মাসে একশো ছেষট্টি টাকা রিচার্জ করলে ফোন চালু থাকে?
ঠিক ঠিক।
আমরা সাড়ে তিনশো টাকা রিচার্জ করছি এবং তিন মাস চার মাস ধরে করছি
হুম হুম।
না। এবং ইনসেন্টিভ যেটা পাঁচশো টাকা দেওয়ার কথা সেটাও আমরা কাজ করে দিচ্ছি, গিয়ে তিন মাস পরে কোনো মেয়ে এক এক মাসের টাকা পাচ্ছে, কেউ দু মাসের, কেউ আবার পাচ্ছেই না। বলছে কি না পোষণের রিপোর্ট ঠিক আসেনি, যার জন্য আপনি টাকাটা পাবেন না। এই তো গল্প আমাদের।
ঠিক। অনেক ধন্যবাদ আসমাদি, সঙ্গে থাকার জন্য অনেক ধন্যবাদ।